আসসালামু আলাইকুম। আমরা Alam অফিসিয়াল ফানি টাইমের টিম মেম্বাররা একটা উদ্দেশ্য নিলাম যে আমরা সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যাব। তাই আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বাসা থেকে বের হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে একটা দোকানে এসে বসে আড্ডা দিচ্ছি। আমাদের বাসের এখনো সময় হয় নাই, তাই আমরা দোকান থেকে আড্ডা দিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দেবো। এখন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের মোটামুটি Alam অফিসিয়াল ফানি টাইমের সব টিমের সব মেম্বাররা এখানে আছেন। আমরা রওনা দেবো, কিছুক্ষণের ভিতরে রওনা দিয়ে দিলাম। রওনা দেওয়ার এখন রিক্সা করে আমরা সরাসরি গাবতলীর উদ্দেশ্যে রওনা হব। তাই গাবতলী গিয়ে টিকিট কেটে, আমাদের টিকিট আগে কাটা ছিল না, তাই আমরা গাবতলী গিয়ে পরে টিকিট কাটবো। এই জন্য গাবতলীর উদ্দেশ্যে রওনা দিলাম রিক্সা করে। তো আমরা রিক্সা করে যাচ্ছি গাবতলীর দিকে। গাবতলী কাউন্টারে গিয়ে আবার কথা হচ্ছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমরা অলরেডি গাবতলী চলে আসছি, এখন কাউন্টারের দিকে আগাচ্ছি। ছোট ভাই শাহিন মোবাইলটা ধরছে। আমাদের কাউন্টার সামনে, আমরা শ্যামলী কাউন্টার যাব। শ্যামলী বাসে ওঠার চিন্তা ভাবনা করতেছি। শ্যামলী কাউন্টার গিয়ে যদি ভালো সিট পাই তাহলে টিকিট কেটে ফেলবো, অন্যথায় অন্য বাসের চেষ্টা করব। বলে রাখি, সিলেটের ভাড়া কিন্তু 700 টাকা। হ্যাঁ, এটা সরকারি ফিক্সড করা ভাড়া 700 টাকা, অতিরিক্ত ভাড়া কেউ দিবেন না। ভাড়া 700 টাকা, প্রত্যেকটা কাউন্টারের চার্টে লেখা থাকবে, তারা দেখে ফলো করে ভাড়াটা কাটবেন। কেউ বেশি টাকা দাবি করলে টাকা দিবেন না। তো আমরা কাউন্টার দিকে আগাচ্ছি। কাউন্টারে গিয়ে যদি ভালো সিট পাই তাহলে এই বাসের টিকিট কাটবো, অন্যথায় অন্য বাসের চিন্তা ভাবনা করবো আর কি। দেখতে থাকুন। আমরা অবশেষে বাসে উঠে গেলাম। আমরা টিকিট পাইতে অনেক কষ্ট হয়েছে আমাদের, কারণ ঈদের সময় তো ভালো সিট, পছন্দ মতো সিট পাওয়া যাচ্ছিল না। আমরা অনেকগুলা গাবতলীতে প্রায় অনেকগুলা কাউন্টার ঘুরলাম। কাউন্টার ঘুরে দেখে অবশেষে শ্যামলী একটা বাসে ভালো মোটামুটি একটা সিট পেলাম। পাওয়ার পরে শ্যামলী বাসের কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠে রওনা দিলাম। আমাদেরকে গাবতলী থেকে একটা বাসে উঠালো, উঠায় সায়দাবাদ নিয়ে নামিয়ে দিয়ে অন্য একটা বাসে যেটা আমাদের যাবে সিলেটে, ওই বাসে উঠানোর জন্য অপেক্ষা করতেছিলাম আবার। তো আমরা চলে আসছি। আমরা বাসে আমাদেরকে রাস্তায় বিরতি দিল নাস্তা খাওয়ার জন্য। সেই বিরতির এখানে আমরা সবাই ঠান্ডা মান্ডা খেলাম। পরে বাস আবার ছেড়ে দিল।
এই ভোরবেলার দৃশ্যটা দেখানো, আবার ক্যামেরাটা ওপেন করলাম। ভোরবেলা অনেক ভালো লাগে রাস্তায় দেখতে, রাস্তার সাইডে দিয়ে গ্রামের মতো গ্রামের দৃশ্যগুলা। কিন্তু আমাদের ঢাকার দিকে যেরকমটা গরম পড়তেছে, ওদিকে অনেক ঠান্ডা, মোটামুটি ঠান্ডা ছিল। ভোরবেলার একটু শীত শীত ভাব ছিল, হালকা কুয়াশা ছিল টাইপের। প্রকৃতি কেমন জানি বুঝতেছি না। তাই আমরা এবার নামাজের জন্য, ফজরের নামাজের জন্য বাস একটু ব্রেক করলো, তো নেমে সবাই আমরা নামাজের জন্য ইয়ে করছি। আবার বাস কিছুক্ষণ পরে ছেড়ে যাবে। শ্যামলী বাস আমরা আসতেছিলাম, কিছুক্ষণ ভিতরে বাস আবার ছেড়ে যাবে। এই যে বাসের ভিতরে আমরা ছোট ভাইরা একটু ফাইজলামি করতেছে, মজা করতেছে, সিলেট আসছে এই জন্য। আমার ক্যামেরা ধরলাম আর ক্যামেরার দিকে তাকিয়ে মজা করতেছে ওরা। ওই যে পাশে দুইজন, ইব্রাহিম, শাহ আলী আছে, niloy, Shahin, শরীফ, তারপর আশিক ভাই। এই যে বাইরের দৃশ্যগুলো দেখানোর জন্য ক্যামেরাটা বাইরে নিতে বলছিলাম। বাইরের দৃশ্যগুলো দেখুন কত সুন্দর প্রকৃতি, দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা অবশেষে আল্লাহর অশেষ মেহরবানিতে, আল্লাহর রহমতে খুব ভালোভাবে আমরা সিলেট এসে পৌঁছালাম। বাস স্ট্যান্ডে নামলাম, নেমে একটা বাস স্ট্যান্ডে আমরা চা খাওয়ার জন্য দোকান খুঁজতেছিলাম। চা খেয়ে আমরা ইনশাল্লাহ মাজারের উদ্দেশ্যে রওনা দেব। সিলেট বাস স্ট্যান্ডটা অনেক সুন্দর, পরিষ্কার, আর নতুন করে বাস স্ট্যান্ডটা করা হয়েছিল সম্ভবত। অনেক সুন্দর বাস স্ট্যান্ডটা সিলেটের, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, কোনো ইয়ে নাই, ময়লা নাই। খুব ভালো লাগলো দেখে সিলেটের বাস স্ট্যান্ডটা। আমরা ঘোরাঘুরি করলাম কতক্ষণ বাস স্ট্যান্ডে, চা খাওয়ার জন্য ভালো প্লেস খুঁজতেছিলাম। খুঁজে আমরা এই যে সিলেট মাজারের যেই রাস্তাটা সেখানে চলে আসলাম। মাজারে এখন ঢুকবো, আমরা মাজারের ভিতরে যাব। মাজারের আশেপাশে এগুলো সব আবাসিক হোটেল। এখান থেকে আপনারা চাইলে হোটেল ভাড়া নিতে পারবেন, ভাড়া থাকতে পারবেন। এই যে মাজারের ভিতরে চলে আসছি আমরা এখন। আমরা রওজা জিয়ারত করব, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার রওজা জিয়ারত করে। এখানে অনেক, এই মাজারে কবুতর, অনেক কবুতর এখানে থাকে, অনেক মানুষে খাওয়ায় ওদেরকে।
জালালী কবুতর বলে এটাকে। তো আবার একটু সামনে গেলেই যেটা শাহজালাল মাজারের ঐতিহ্য আর কি, মাছ আছে, মাছ দেখাবো একটু পরেই, দেখতে থাকুন। কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগে। কবুতরগুলো এই সকালবেলা বেশি বেশি ভালো লাগে। সকালবেলা সবাই একসাথে খেতে আসে, একসাথে একদম পুরো জায়গাটা ভরে যায় খাওয়ার জন্য। কিন্তু এখন একটু দুপুর হয়ে গেছে তো, তাই ওরা খাওয়া দাওয়া শেষ, এই জন্য আর সবগুলো নামে নামে নাই, কিছু কিছু কবুতর নেমে খাচ্ছে। ওই যে মাজারের মসজিদের মিনারে একটা আল্লাহ লেখা আছে। অনেক সুন্দর মাজারের পরিবেশটা, আসলে ভালো লাগবে আপনাদের আশা করি ইনশাআল্লাহ। তা আমরা ওই মাজারের যে পুকুর আছে সেই পুকুরের ভিতরে ওই মাছগুলো দেখতে যাচ্ছি। এই জন্য বললাম যে আগে ওদিকে চলেন, মাছগুলো দেখে আসি। ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরেই নাকি মাছ থাকে। আমরা দেখানোর চেষ্টা করব, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে একটা মাছ দেখা যাচ্ছে, আবার চলে গেছে মাছটা। ওই উপর ওই পুকুরের ওই পশ্চিম পাশে দেখতেছিলাম অনেকে ওই গুড়া গুড়া মাছ কিনে ওদেরকে বড় মাছদেরকে খাওয়াচ্ছে। সেদিকে চলে গেলাম, কই দেখি ওদিকে কেন মাছ দেখা যায় কিনা, দেখানোর চেষ্টা করব। আমরাও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই মাছগুলো অনেক পুরাতন, এই মাছ নিয়ে অনেক ইতিহাস কাহিনী রচিত আছে। হয়তো আমি পুরোপুরি জানি না, তবে আমি যেটুকু শুনছি মাছ নাকি এগুলো নাকি জিন, জিন নাকি আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি এদেরকে এইভাবে মাছ আকৃতি করে রাখছে, এটা শুনছি। কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না, তবে আমি যেটা শুনছি সেটা আপনাদেরকে শেয়ার করলাম আর কি। তাই মাছগুলো কেউ খায় না, মাছগুলো অনেক বড়, কেউ ধরে খাবে না, এই মাছগুলো কেউ খাবে না, মাছগুলো এই পুকুরেই থাকে, বয়স শেষ হলে পরে মারা যায়। ওই যে বড় বড় মাছ আপনাকে দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরা আমি জানি না, তবে খালি চোখে যা দেখলাম অনেক বড়, মানে এত বড় মাছ আমি এই জাতের মাছ আর দেখি নাই, যে অনেক বড় মাছ। আর একটু গায়ে ফুল টাইপের আছে, কারণ একটা ভয় ভয় ভীতি এটা কাজ করে মাছগুলো দেখলে তাকালে। এই মাছগুলাকে গুড়া মাছ কিনে ওদেরকে খাওয়ানো হচ্ছে। মাছগুলা দেখতে জানি কেমন, মানে সাধারণ মাছের মতো না, অন্যরকম লাগতেছে মাছগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে। ওরা দেখার জন্য অস্থির হয়ে গেছে। এই যে কত বড় মাছ দেখেন, গায়ে আবার গোল গোল ফুল টাইপের আছে ওদের গায়ে। ওই যে গুড়া মাছ খাচ্ছে ওরা, ওদেরকে গুড়া মাছ দেওয়া হলে গুড়া মাছ খাইতেছে।
এখানে খালি একটা লোকের কাছে শুনছিলাম আমরা যে মাছগুলো নাকি সকালবেলা হইলে অনেক ফালাফালি করে, তখন স্পষ্ট দেখা যায় একদম ভোরবেলা। এখন তো রোদ উঠে গেছে, এখন এই জন্য কম ওরা খাইতে আসছে যে মূলত, এই জন্য আর কি দেখলাম ওদের। দেখতে থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করছি, দেখুন বা পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আমরা এখন রওজার দিকে চলে যাব। বলে রাখি, মাজারের রওজা জিয়ারত করার আগে আপনারা অবশ্যই উজু করে নেবেন, কারণ যেহেতু পবিত্র স্থান, পবিত্র হয়ে যাবেন, এটাই শ্রেয়। তো মাজারে ঢোকার আগে হাতের বাম পাশে দেখবেন জুতা রাখার একটা জায়গা আছে। এখানে প্রতি জোড়া জুতার জন্য ওনারা 5 টাকা করে নেয়। তাই 5 টাকা করে দিয়ে জুতা রাখবেন, তাহলে জুতা চুরি হওয়ার ভয় থাকবে না। আমরা সবাই মিলে সবাই জুতো ওখানে রাখলাম, রেখে আমরা এখন রওজার ভিতরে চলে যাব। তবে বাংলাদেশের সব মাজারেই টাকা নেওয়ার জন্য অনেক রকমের ফায়দা কৌশল ওরা পেতে থাকে, আপনারা সেদিকে সাবধান থাকবেন। কারণ এখানেও সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে গিয়ে দেখলাম যে ভিতরে অনেকে টাকা চাওয়াচাওয়ি করে, অনেকে টাকা দাবি করে। তো এগুলোর দিকে আপনারা সাবধান থাকবেন। মাজারের যদি দান করতে মন চায় তাহলে ভিতরে মাজারের কর্তৃপক্ষের যে বক্স আছে, দান বক্স, সেই দান বক্সে টাকা ফেলবেন, কারো হাতে না দেওয়াটাই ভালো। তো অনেকে হাতে নিতে চায়, অনেকে হাতে চায় যে মাজারে দান করলে আমার কাছে দেন, এভাবে টাকা পয়সা কেউ দিবেন না, এটা আমি বলে দিলাম। আমার কাছে কেন জানি মনে হইলো যে এখানে অনেক লোক থাকে টাকা নেওয়ার জন্য। যে রোজার ভিতরে আমি এটা একদম মেইন রোজার ভিতরে ক্যামেরা ধারণা করা নিষেধ, তাই রোজা যাইতেছি ওই টাইপের ওই সময়টা ভিডিওটা করতে পারলাম, কিন্তু মেইন রোজার ভিতরে ভিডিও করার নিয়ম নাই, এখানে লেখা আছে, তাই আমরা করতে পারি নাই। এই যে এখান দিয়ে রোজা ঢুকতে হয়, ডান পাশে রোজা ঢুকতেছি। এটা হচ্ছে এই রোজার প্রধান গেট, হযরত শাহজালাল রহমতুল্লাহ প্রধান রোজা যেটা, এই রোজার প্রধান গেটটা হচ্ছে এটা। এই যে একটু হালকা করে দেখা গেছে রোজাটা, কিন্তু ভিতরে যাওয়া নিষেধ। পরে রোজা জিয়ারত শেষ করে আমরা মাজার থেকে বের হইলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।